বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কুরআনের শ্রেষ্ঠতম আয়াত বিসমিল্লাহর ফজিলত। প্রাত্যহিক জীবনে যে কোনো ভালো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেওয়া অপরিহার্য এবং এর দ্বারা পুণ্য লাভ হয়। সেই সঙ্গে ওই কাজে রহমত, বরকত ও নিয়ামত লাভে সমর্থ হই এবং এ দ্বারা আল্লাহ সব ধরনের নিয়ত ও কাজ পরিপূর্ণ করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম পবিত্র কুরআনের একটি আয়াত। এই আয়াতকে কুরআনের মুকুট বলা হয়। এর অর্থ হচ্ছে, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি অতি দয়ালু পরম করুণাময়। বিসমিল্লাহর ফজিলত অপরিসীম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতকে কুরআনের শ্রেষ্ঠতম আয়াত বলে উল্লেখ করেছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা অতি দয়া ও করুণাসূচক রহমান ও রাহিম নামক দুটি মানব কুলের জন্য সর্বাগ্রে উপস্থাপন করা হয়েছে। এজন্যই বিসমিল্লাহির রহমানির রহিমের এত গুরুত্ব ও তাৎপর্য। স্মরণ রাখতে হবে, একজন ইমানদার মুসলমান হিসাবে কর্মজীবনে সর্বক্ষেত্রে আল্লাহ পাকের রহমত, রাজি খুশি অর্জনের নিমিত্তে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা অতি আবশ্যক। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ভালো কাজের আগে বিসমিল্লাহ তাসমিয়া পাঠ না করে নিলে কাজে রহমত বরকত আশা করা যায় না, সুফল পাওয়া যায় না। হর হামেশা বিসমিল্লাহির রহমানির রহিম জিকির ও আমলে অধিক সওয়াব ছাড়াও অসংখ্য শুভ ও সৎ কাজ দ্রুত সম্পন্ন হয়। এ বিষয়ে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো সৎ বৈধ ভালো কাজ সম্পাদনে 1000 বার বিসমিল্লাহ পাঠ করে 2 রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ পাক তার মনের মকসদ পূরণ করে দেবেন। হযরত শায়েখ আবু বকর সিরাজি রহমতুল্লাহ বলেছেন, যদি কেউ 625 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে সঙ্গে রাখে তাকে কেউ ক্ষতি করতে পারবে না বা আপদ বিপদে আশঙ্কা থাকবে না। তাফসিরে কাবিরে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি জীবনে 4000 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করেন তাহলে রোজ হাসরে তার পতাকা উড্ডীন থাকবে। বিভিন্ন গ্রন্থ মতে আরও জানা যায়, উলিয়া উলিয়া পীর মুর্শিদরা বিসমিল্লাহির রহমানির রহিম এর আমল করতেন এবং এর আমল দ্বারা অগণিত উপকার পেতেন, যা পরীক্ষিত। তাফসিরে মারিফুল কুরআন বিসমিল্লাহর বিষয়ে বিভিন্ন স্থানে নানা উপদেশ রয়েছে। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরের দরজা বন্ধ করতে, বাতি নিভাতে, কোনো কিছু খাওয়া, পানি পান করা, উজু করা, যানবাহনের চড়া, যানবাহন থেকে নামতে বিসমিল্লাহ বলার নির্দেশনা পবিত্র কুরআনে ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ছাড়া এই পবিত্র নামটি কারোর জন্য প্রযোজ্য নয়। আল্লাহ পাক এমন সত্তা যে সত্তা সর্বগুণের এক অসাধারণ প্রকাশ মাত্র, তিনি অদ্বিতীয়, নজিরবিহীন, তুলনাহীন, বৈধ, ভালো, সর্বক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করেন। তাই আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে পবিত্র কুরআনের আয়াত নির্দেশ দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকা, পাঠ করুন আপনার পালনকর্তার নামে। কাজেই প্রত্যেক মানুষের চলমান জীবনে প্রত্যেক কাজে শুভ সূচনায় বিসমিল্লাহ বলা অপরিহার্য। রাসূলের এই সুন্নত পালনের মাধ্যমে রাসূলের প্রতি আমাদের ভালোবাসা প্রদর্শন করা উচিত।